একঘেয়ে কোনো কিছু খেতেই আমাদের কিন্তু বেশি দিন ভালো লাগে না। তেমনই কাঁকরোলও যদি একই রকমভাবে রান্না করি তাহলে কিন্তু কারোরই পছন্দ হবে না। তাই আজ যে কাঁকরোলের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু একঘেয়েমি রান্নার থেকেও একটু হলেও আলাদা, আর যেটা বানাতে ঝামেলাও খুব কম। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। রেসিপিটার জন্য আমি এখানে তিনটে কাঁকরোল নিয়েছি, একটা মাঝারি আলু নিয়েছি আর একটা ছোট গাজর নিয়েছি। আমি এই রেসিপিটা শুধুমাত্র কাঁকরোল দিয়েও করি, ভীষণ ভালো লাগে। তবে আজ যেহেতু কাঁকরোল একটু কম আছে তাই আমি আলু আর গাজরটা এর সাথে দিয়ে রান্নাটা করছি। এখন আমি সবজিগুলোকে কেটে নেব। প্রথমে কাঁকরোলটা নিয়েছি, একটা ছুরি দিয়ে কাঁকরোলের গায়ে যে কাঁটা কাটা অংশ থাকে সেটাকে হালকাভাবে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। এই কাঁটা অংশটা না ছাড়ালেও হবে, তবে আমি এখানে ছাড়িয়েই করছি। তিনটে কাঁকরোলের কাঁটা অংশ ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দুটো মুখ অল্প করে কেটে বাদ দিয়ে লম্বা লম্বা করে কাঁকরোলগুলোকে কেটে নেব। এখানে চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা করে কাটতে, একটু পাতলা করে কাটলেই রান্নাটা করতে সুবিধা হবে। সব কাঁকরোলগুলো একইভাবে কেটে নিয়েছি, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এবারে আমি গাজরটা কেটে নিচ্ছি। গাজরের দুটো মুখ ছোট ছোট করে কেটে বাদ দিয়ে আমি খোসাটা পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি। এখন গাজরটাকেও একটু লম্বাটে আর সরু করে কেটে নেব। এই রেসিপির জন্য কোনো সবজি মোটা করে কাটবেন না, তাহলে কিন্তু রান্নাটা করার সুবিধা হবে। সব গাজরগুলো লম্বাটে করে কেটে নিয়েছি সরু সরু করে। এবারে আমি আলুটার খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুটাকেও একটু লম্বাটে আর পাতলা করে করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপেই সবজিটা কাটতে পারেন, তবে প্রত্যেকটা সবজি একই রকম করে কাটলে দেখতে ভালো লাগে। এখন মিক্সির একটা জার নিয়ে নিলাম। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 চা চামচ সর্ষে। এখানে আপনারা যে কোনো সর্ষেই নিতে পারেন, আমি হলুদ সর্ষেটা নিয়েছি। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মতো পোস্ত। এবারে আমি দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এখন শুকনো অবস্থায় প্রথমে এটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে অল্প অল্প জল দিয়ে মিহি করে বেটে নেব। এখন একটা পাত্রের মধ্যে কাঁকরোল, গাজর আর আলুটা একসাথে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কিছু মশলা আমি পরপর অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিচ্ছি জিরে বাটা। জিরে বাটার বদলে আপনারা জিরে গুঁড়োও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কেউ যদি ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো খান সেটাও কিন্তু এই সময় দিয়ে দেবেন।
দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা। এখানে গ্রেট করা আদার বদলে আপনারা আদা বাটাও দিতে পারেন। এবারে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সব উপকরণগুলোই আমি ছোট চামচের 1 চামচ করে অ্যাড করলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। যে সর্ষে আর পোস্তটা আমি এক্ষুনি বেটে নিলাম সেই সর্ষে পোস্ত বাটাটা আমি এখন এর মধ্যে অ্যাড করে দেব। প্রায় 3.5 চা চামচ মতো সর্ষে পোস্ত বাটা আমি এখানে দেব। যতটা আপনারা সবজি নেবেন সেই পরিমাণ বুঝে সমস্ত মশলার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন, তবে কোনো মশলাই খুব বেশি পরিমাণে কিন্তু দিয়ে দেবেন না। আমি একটা ছোট সাইজের টমেটো একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলো আমি এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি। সব শেষে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ মতো সর্ষের তেল। এখন সমস্ত মশলা আমি এই সবজির সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই কাজটা কিন্তু হাত দিয়ে করলেই ভালো হবে। একটু সময় নিয়ে এটা ভালোভাবে মেখে নিতে হবে যাতে সমস্ত সবজির টুকরোর গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মেখে যায়। এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে লবণটা অ্যাড করব। এখনও পর্যন্ত লবণ অ্যাড করিনি। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মতো লবণ। লবণটা দিয়েও আবার সব সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব। যেহেতু লবণ দিয়েছি, এইভাবে ঢেকে রাখার ফলে অনেকটা জল ছেড়ে দেবে আর সবজিগুলো নরম হয়ে যাবে। প্রায় 20 থেকে 25 মিনিট পরে আমি রান্নায় ফিরে এলাম। গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এতে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে ছিঁড়ে দিলাম। আর দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে। আর আমি দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আমি মাঝখান থেকে ফাটিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ঢাকা দিয়ে আমি 30 সেকেন্ড মতো ফোড়নটা ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরের খুব সুন্দর একটা ভাজা গন্ধ যেন বেরোয়। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই যে সবজিটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ম্যারিনেট করে রাখা সবজিটা মশলা সহ আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যারা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে শুরু করেছেন, যদি পুরো ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে একটা কথা মনে করিয়ে দিয়ে আমার ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। পারলে একটু শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু, আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। সব সবজিটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি নাড়িয়ে চাড়িয়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে এইভাবেই মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে আমি 1.5 থেকে 2 মিনিট সবজিটাকে ভেজে নেব।
প্রায় 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। সবজির সাথে সাথে মশলাটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে প্রায় 7 মিনিট মতো রান্না করে নেব। এর ফলে সবজি থেকে যে জল বেরোবে তাতে কিন্তু সবজিটাও সেদ্ধ হয়ে যাবে আর এই সব কিছু খুব সুন্দরভাবে কষাও হয়ে যাবে। আমি প্রায় 7 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি একটু দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কাঁকরোলটা একটু দেখে নেব। কাঁকরোলটা প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। কাঁকরোল কিন্তু একেবারে গলে গেলে খেতে ভালো লাগে না। এদিকে গাজরটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও একটু এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পাত্রে সবজিটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্র ধোয়া আর মিক্সির জার ধোয়া একটু জল। এর মধ্যে হাফ কাপ মতো জল আমি দিলাম। এর বেশি জল দেওয়ার একেবারেই দরকার নেই, কারণ সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। জলটা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবারে যেহেতু সবজিটা সেদ্ধ হয়ে গেছে তাই আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে যেহেতু নিরামিষ রান্না তাই একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। তবে যে যেমন পছন্দ করেন সেই মতো স্বাদ বুঝে মিষ্টিটা অ্যাড করবেন। এবার চিনিটা দিয়েও আমি একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিনি দিয়েছি তার ফলে একটু জলও বেরোবে, তাই এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু রান্না করে নেব।
প্রায় মিনিট দেড়েক পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। সবজিটা থেকে তেল ছেড়ে দিয়েছে, অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই কাঁকরোলের সবজিটা এরকম একটু শুকনো শুকনোই হবে। এটা রুটি, পরোটা, লুচির সাথে যেমন খেতে ভালো লাগে, তেমনই সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ছোটো চামচের 1/4 চামচ গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে আলতো হাতে উপর নিচ করে একটু মিশিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা আমি এবারে অফ করে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 2.5 চা চামচ মতো পাতিলেবুর রস। এই রসটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা পাতিলেবুর রসের বদলে আমচুর পাউডারও দিতে পারেন, তবে পাতিলেবুর রসটা আমি এই কারণেই দিই যে পাতিলেবুর একটা সুন্দর গন্ধ, সেই গন্ধটা সবজির সাথে মিশে গেলে খেতে খুব ভালো লাগে। এখন আলতো হাতে উপর নিচ করে রসটা আমি সবজির মধ্যে মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট। এখন ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
হাতে মাখা কাঁকরোল সবজি একদম রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় এবং এর গন্ধটা এতটা সুন্দর যে যে কোনো নিরামিষ দিনে আপনি নিশ্চিন্তে বানিয়ে নিতে পারেন, খেয়ে বাড়ির সবাই ভীষণ খুশি হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার সুন্দর কোনো রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।